ছিল নারায় তাকবীর যে রকম স্লোগান যে কেউ দিতে পারে হরে রাম হরে কৃষ্ণ বা জয় শ্রী রাম যে কেউ দিতে পারে এইটা কবে দিল বক্তব্য এইটা হাসিনা সরকারের পতনের পরে যখন ইউনুস সরকার আসলো তখন দিল চিন্ময় সরকারকে বলি এই বক্তব্য হাসিনার সময়ে দিলা কেন উত্তর দিতে পারবা তখন তো এই বিপ্লব সরকারদেরকে সাধ্য করে নিয়ে তাকবির দেওয়ার জন্য নিপীড়ন করেছিল মারপিট করেছিল এখন আসে ভুল কেন সরকারকে বলছি অতিরিক্ত সুশীল আচরণ করবেন না আপনাদের সুশীল আচরণের কারণে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলামকে খুন হতে হলো আপনারা নৌফলকে গ্রেপ্তার করেননি যে নৌফল সুসলিমের সদস্য ছিল তাই তো নৌফল আজকে ষড়যন্ত্র করছে মুসলমানের বিরুদ্ধে প্রিয় ভাইয়েরা ইস্কন্ডল সংগঠন এইটা এই ইস্কন না থাকলে তখন আরেকটা মিসকন থাকবে মিসকন না থাকলে ডিসকন থাকবে সেটাও না থাকলে সনাতনী জাগরণী মঞ্চ থাকবে না হলে সনাতনী ঐক্য পরিষদ তৈরি হবে বিষয়টা সংগঠনের নামে নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার হচ্ছি সেইখানে প্রশ্ন করছি আপনাদেরকে ভালো করে স্মরণ করেন নামে সমস্যা নাকি আমরা হিন্দুত্ববাদের আজ্যাসরে শিকার করছি এই যে আট আছে দিয়েছে সেখানে দেবত্ব সম্পদের কথা উল্লেখ করা আছে যে হিন্দুরা বিভিন্ন পুরনো স্থাপনা বিল্ডিং এগুলো নিয়ন্ত্রণ চায় কেন এগুলো দেবত্ব সম্পত্তি আরো তোমার দেবত্ব সম্পত্তি উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় মুসলমানদের কাছে বিক্রি করে ভারতে চলে গেছে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সেইটা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে সৃষ্টি হয়নি এই যে সাতচল্লিশ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর কিলোমিটার এইটা সৃষ্টি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে আমাদের একটা পরিচয় আছে সেই পরিচয় হলো আমরা মুসলমান এবং এই মুসলিম পরিচয় থেকে আমরা এই ভূখণ্ড পেয়েছি এই ভূখণ্ড হিন্দু পরিচয় সৃষ্টি হয়নি হিন্দু পরিচয় যদি সৃষ্টি হতো ওই আসাম আমার হতো ওই পশ্চিমবাংলা আমার হতো যেহেতু এই বাংলা আমাদের হয়নি তাই হিন্দু পরিচয়ের সৃষ্টি হয়নি আমাদেরকে শুধুমাত্র বাঙালি বানানোর কেউ চেষ্টা করবেন না আমরা বাঙালি মুসলিম এবং এই বাঙালি মুসলিম নিয়েই আমাদের এই দেশ ভাগ হয়েছে যারা হিন্দু ছিল উনিশশো সালে অধিকাংশ এই দেশকে নিজের দেশ মনে করেনি মনে করেছে তাদের দেশ ভারত ভারতে চলে যায় এবং এই যুদ্ধের সময়ে তাদের ভূমিকা ছিল খুবই নগণ্য খুবই অবন্য তাহলে আজকে দেশ ভাগের পরে এত বছর পরে এসে আমরা সেই হিন্দুত্ববাদের শিকার হচ্ছি ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিন্দু ভাইরা বৈষম্য কথা বলে আট দফা কি তারা আট জানে না খালি বলে বৈষম্য করা হচ্ছে আমরা সমতা চাই আমরা জানতে চাই আট পার্সেন্ট হিন্দু নাগরিক কোন ষড়যন্ত্রের মাধ্যমে পঁত্রিশ পার্সেন্ট সরকারি চাকরি দখল করল